Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, আজকের থাম্বনেল এবং টাইটেল তোমরা দেখেই ভিডিওতে এসেছো। তো তোমাদের প্রথমেই আমি বলে দিই যে দেখো, এটা কিন্তু ফাইনাল নোটিফিকেশান নয়। তো নোটিফিকেশান কবে আসবে বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। তোমরা ইতিমধ্যে অনেকেই জেনে গেছো যে হাজার শূন্য পদে কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর প্রবল সম্ভাবনা আছে, যেহেতু মন্ত্রিসভায় কিন্তু একটা অনুমোদন সরকার দিয়ে দিয়েছে, তোমরা সকলেই এটা জানো। আমাকে প্রশ্ন করেছিলে, আমাকে মেসেজ করেছিলে, ফোনও করেছিলে যে স্যার ফায়ার অপারেটরের যোগ্যতা কী লাগে, ফিজিক্যাল মেজারমেন্ট কি থাকে বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কি কি হয়, এবং সর্বোপরি যে রিটেন এক্সামিনেশান হয় সেই রিটেন এক্সামিনেশানের সিলেবাসটা স্যার ডিটেলসে যদি একটু শেয়ার করতেন। তো আজকের এই ভিডিওতে আমি নিয়োগ পদ্ধতি, সিলেবাস, বিগত বছরের প্রশ্ন তোমাদের বলে রাখি যে লাস্ট পরীক্ষা, লাস্ট অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার আঠেরো। তো আজকের এই ভিডিওতে আমি দু হাজার আঠেরোতে কত ভ্যাকান্সি ছিল, কত কাট অফ গিয়েছিল এবং এবছর কত কাট অফ যেতে পারে বিস্তারিত বলবো। পুরো ভিডিওটা কিন্তু বিশ্বাস করো খুবই ইম্পর্টেন্ট। যারা বলবে যে স্যার নোটিফিকেশান তো আসেনি, এখনই এইসব দেখবো না, তো তারা বেরিয়ে যেতে পারো ভিডিও থেকে। আর যারা নাকি এখন থেকে প্রস্তুতি নিতে চাও, এখন থেকে জেনে ভালো করে তোমরা এমনভাবে স্ট্র্যাটেজি তোমরা নিতে চাও যে যাতে ওখানে কাট অফ ক্লিয়ার করে যাতে ফিজিক্যাল এফিসিয়েন্সির জন্য তোমরা কোয়ালিফাই করতে পারো, বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো চলো শুরু করছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে অল নোটিফিকেশান অন করে দাও। তো চলো আমি একদম ডিরেক্ট আমি চলে যাই। গত বছর মানে লাস্ট যে অকেশন ছিল, মানে প্রায় ছ বছর আগে নোটিফিকেশান বেরিয়েছিল, বুঝতেই পারছো যে প্রচুর কিন্তু মানে ক্যান্ডিডেট এটার জন্য অপেক্ষা করে আছে, যাদের ফিজিক্যাল মানে এফিস মানে এফিসিয়েন্সি এবং ফিজিক্যাল মেজারমেন্ট যাদের পারমিসেবল, তো সেটা তোমরা দেখে নাও একবার। দেখো, প্রথমেই তোমাদের বলে রাখি যে এবছরের এক্সপেক্টেড ভ্যাকান্সি হাজার, হাজারের একটু কম হতে পারে, একটু বেশি হতে পারে, ঠিক আছে। এখানে এজ লিমিট দরকার হয় হচ্ছে আঠেরো থেকে সাতাশ বছর জেনারেলদের ক্ষেত্রে, এসসি এসটি এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু অ্যাজ ইউজুয়াল ছাড় আছে। যোগ্যতা কী লাগে স্যার? যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাশ হলেই চলবে, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশ বা তার সমতুল। এখানে ফিজিক্যাল মেজারমেন্ট কী লাগে? এখানে সাড়ে পাঁচ ফুট হাইট যোগ্য একশো সাতষট্টি দশমিক ছয় যেটা, এবং চেস্টের মাপ লাগে হচ্ছে একাশি দশমিক তিন সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার এক্সপ্যান্ডেবল, অর্থাৎ এক্সপ্যান্ড করে যেন পাঁচ সেন্টিমিটার হয়। লাস্ট নোটিফিকেশান দু হাজার আঠেরোতে এসেছিলো, তখন কিন্তু ভ্যাকান্সিটা একটু বেশি ছিল। এবছরও কিন্তু যে ভ্যাকান্সি সেটা কিন্তু খুব কম নয়, একটা উইংয়ে ভ্যাকান্সি ভাবো ফায়ার অপারেটর, সেখানে দেখো ফুড এসআইতে মাত্র সাড়ে চারশো, এখানে হাজার ভ্যাকান্সি থাকবে। তো ওবিসি এ একশো সাতান্ন ছিল, এমএসপি বত্রিশ, এসটি তিরানব্বই, এসসি তিনশো নয়, ইউআর সাতশো সাত মতন ছিল, ঠিক আছে, যদি আমি খুব ভুল না হই। এই হচ্ছে ভ্যাকান্সি ছিল। তো মেথড অফ রিক্রুটমেন্ট কি? প্রথমে তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে, এক ঘন্টার, আশি নাম্বারের, ইংরাজি কুড়ি, ম্যাথস কুড়ি, জিকে। সিলেবাস কি থাকে, ইংরাজি থেকে কী কী পড়বো, ম্যাথস কি আছে আসে আসে জিকে কি আসে, তো জিকের পুরো সিলেবাস আমি পরে বলছি ভিডিওর। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বলে দিলাম, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে পার্সোনালিটি টেস্ট। তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে এবং তারপরে তোমরা যোগদান করবে, অর্থাৎ ফায়ার অপারেটর তোমরা হয়ে যাবে। ফিজিক্যাল এফিসিয়েন্সিতে কী কী থাকে, যেটাকে এন্ডিওরেন্স টেস্টও অনেকে বলে, হাজার মিটার দৌড়াতে হবে পাঁচ মিনিটে, এটা তোমরা যারা পুলিশের মানে যে প্র্যাকটিস করো তাহলে কিন্তু পারবে। ল্যাডার ক্লাইম্বিং থাকে কুড়ি সেকেন্ড, একটা লিফটিং অ্যান্ড ক্যারিং স্যান্ডব্যাগ থাকে, ঠিক আছে, এটা একটু কষ্ট, তেষট্টি দশমিক পাঁচ, এটা পঞ্চাশ মিটার যেতে হয়, তেষট্টি দশমিক পাঁচ কেজি ওজন নিয়ে পঞ্চাশ মিটার যেতে হয়, এটা কিন্তু ফেলে দিলে চলবে না। Run up three stories of standard staircase, অর্থাৎ তিনতলায় উঠতে হবে তোমাকে দৌড়ে এক মিনিটে। রোপ ক্লাইম্বিং থাকে ষাট সেকেন্ডে বোধ হয়, আর হাই জাম্প থাকে চার ফুট, ঠিক আছে। এই হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি। তো চলো এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে সিলেবাস, বিস্তারিত সিলেবাস। দেখো এই হচ্ছে গত বছরের অ্যাডভার্টাইজমেন্টের সিলেবাস, আশিটা কোশ্চেন এক নাম্বার করে, এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কসের কথা কিছু বলে দেওয়া নেই, ঠিক আছে। তো ইংরাজিতে কি থাকে, ফান্ডামেন্টাল অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে ভোকাবুলারি থাকে অর্থাৎ ওয়ার্ড, গ্রামার থাকে, sentence structure, synonym, antonym, correct uses, ঠিক আছে। জেনারেল স্টাডিজ, তো এভরিডে সায়েন্স থাকে, কারেন্ট ইভেন্ট থাকে, problem with reference to India, elementary knowledge of history and geography, অবশ্যই ইন্ডিয়ান আর ওয়েস্ট বেঙ্গলটা ভালো করে পড়বে। অ্যারিথমেটিকে কী থাকে, divisibility, fraction, decimal, recurring decimal, simplification, লসাগু গসাগু মানে এইচসিএফ এলসিএম, তারপরে তোমার পার্টনারশিপ, অ্যাভারেজ অর্থাৎ গড়ের অঙ্ক, রেশিও অ্যান্ড প্রপোর্শন, অনুপাত সমানুপাত, শতকরা, তারপরে সরল সুদের অঙ্ক, তারপরে তোমার লাভ ক্ষতি, সময় দূরত্ব, সময় দূরত্ব, area of rectangle and squares, অর্থাৎ পেরি মানে তোমার মেনজুরেশন থেকে অল্প স্বল্প থাকে। তো এই কটা চ্যাপ্টার করলে কিন্তু তোমাদের হবে না, ডিটেলসে তোমাদের যেটা ক্লার্কশিপ বা ফুড এসআইয়ের জন্য করছো সেই ডিটেলসে করো, ঠিক আছে। তো আর একটা কথা বলবো তোমাদের, যে এই জেনারেল স্টাডিজের জন্য কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু করতে হবে। এছাড়া এই জেনারেল স্টাডিজের জন্যে তোমরা যদি আমাদের স্টাডি মেটেরিয়াল নিতে চাও, নিচে স্টাডি মেটেরিয়াল কিভাবে নেবে, প্রায় সাড়ে তিন হাজার কোশ্চেন একটা সেট আমি করেছি, সেটা অবশ্যই পেইড পিডিএফ। আবার অনেকে বলো না যে স্যার পেইড পিডিএফ কেন নিচ্ছেন, দেখো যেটা পয়সা দিয়ে নেওয়া হয় সেটাই কিন্তু আমরা পড়াশুনো করি, ফ্রিতে দিলে সেটার মূল্য থাকে না, আর আমারও সময়ের একটা মূল্য আছে। তো চলো নিচে ডেসক্রিপশানে তোমরা এটা পেয়ে যাবে তো যে কীভাবে তোমরা নেবে, খুবই স্বল্প মূল্য আমি রেখেছি। আর এবারে চলো আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা একবার তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো, এই যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এটা কিন্তু আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে কলম W W W dot কলম ডট ইন ওদের ওয়েবসাইট থেকে আমি এটা ডাউনলোড করেছি। তো এখানে এই প্রশ্নপত্রটা দিয়েছে, দেখো, choose the appropriate word to fill in the blank, number six, ঠিক আছে, মানে প্রিপোজিশন দিয়ে তোমাকে ফিল আপ করতে হবে, কারেক্ট স্পেলিং দিয়েছে, ঠিক আছে। তারপরে আবার দেখো প্রিপোজিশন আছে নাম্বার থ্রিতে, নাম্বার ফোরেও প্রিপোজিশন আছে, নাম্বার ফাইভে ভার্ব আছে। তো দেখো এরকম প্রশ্ন আছে, অর্থাৎ তোমাদের ইংরাজি কুড়ি থাকবে, জিকে ফর্টি থাকবে, অঙ্ক কুড়ি থাকবে। এরকম করে তোমাদের কিন্তু আশিটা কোশ্চেন তোমাদের সলভ করতে হবে। এই পুরো প্রশ্নপত্রের পিডিএফ লিঙ্ক আমি আমাদের Telegram Channel এ দিয়ে দিচ্ছি। তার কারণ জানো যে এখান থেকে মানে দেওয়াটা, মানে ডিসক্রিপশান থেকে দেওয়াটা একটু কষ্টসাধ্য, সেজন্য আমাদের Telegram Channel এ আপলোড করে দিচ্ছি। Telegram Channel এ তোমরা জয়েন করে নাও, Telegram Channel এর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। তো দেখো একদম শেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই বিজ্ঞপ্তি কোন মাস নাগাদ আসতে পারে, একটা সম্ভাব্য সময় বলছি যে দেখো এখনও ফাইনাল ভ্যাকান্সি ডিক্লারেশন হয়নি, ভ্যাকান্সি যাতে ডিক্লেয়ার করা হয় সেই জন্যে কিন্তু মানে করসপন্ডেন্স বা ইন্টিমেশান এসেছে এবং সেই ভ্যাকান্সি ডিক্লারেশান ডিক্লারেশান হয়ে গেলে একবার তারপরে কিন্তু অবশ্যই তোমাদের নোটিফিকেশান চলে আসবে এবং সেটা খুব বেশি দেরি নেই, হয়তো সামনের মাসে এই নোটিফিকেশানটা চলে আসবে। আর কাট অফের কথা বলি যে আশি মার্কসের যে পরীক্ষা সেটা গত বছরের কাট অফ নিয়ে তোমাদের চিন্তা করে লাভ নেই বা সেটা জেনেও লাভ নেই। তোমাদের এবছর কিন্তু আমি বলছি ইউআর ক্যাটাগরিতে যেহেতু পিএসসির অন্যান্য পরীক্ষা নেই, ঠিক আছে, এবং বিগত বহুদিন পরীক্ষা হয়নি, তোমরা জানো প্রচুর ক্যান্ডিডেট কিন্তু অপেক্ষা করে আছে, প্রচুর ক্যান্ডিডেট এখানে ফিল আপও করবে। সেই ক্ষেত্রে তোমরা দেখেছো যে কেপি বা ডাব্লিউবিপিতে কাট অফ কীরকম হাই যাচ্ছে। তো এখানে কিন্তু কাট অফ না ভেবে তোমরা মোটামুটি যারা জেনারেলে আছো তারা ফিফটি ফাইভ থেকে সিক্সটির মধ্যে রাখার চেষ্টা করো, ওই পাশ করা বা কাট অফের কথা চিন্তা করো না। এমন কিছু মার্কস করো যাতে ষাট পঞ্চান্নর বেশি পাও, যাতে কিন্তু ডাইরেক্ট তোমরা পাশ করে যাও, অর্থাৎ কাট অফ ক্লিয়ার করে দিতে পারো, ঠিক আছে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ইনফরমেটিভ হলে অবশ্যই একটা লাইক করে আর বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করো, যাতে তোমাদেরই মতো যারা স্টুডেন্ট, যারা চাকরি প্রার্থী, তাদের কিছুটা হলেও তারা ইনফরমেশান পায়। তো চলো টাটা।